গত 3 সেপ্টেম্বর আমার ভাগ্নের জন্মদিন ছিল। জন্মদিন আসার অনেকদিন আগে থেকে প্ল্যান করতেছিল যে এবারে জন্মদিনটা মোটামুটি ভাবে পালন করবে। হ্যাঁ, জন্মদিন পালন করা ঠিক না, কিন্তু ছোট মানুষ স্মৃতি হিসেবে রাখার জন্য জাস্ট এতটুকু আর কি। তো বিকেলে আমি আর বর্দামা মিলে বাজারে যাইতেছি, যেহেতু ছোটখাটো একটা অনুষ্ঠানের মতো হবে, তাই বাজার যা যা করা লাগে আর কি, কাঁচামাল মানে এভরিথিং, মাছ মাংস পোলাও যা কিছু লাগে তার সবকিছু আনার জন্য আমি আর বর্দামা মিলে বাজারে যাইতেছি। আর ও হচ্ছে মোটামুটি সবার আদরের আর আপুদের প্রথম সন্তান, যার কারণে সবাই ওর দিনগুলো স্পেশাল করে রাখতে চায়। তারপর আমরা প্রথমে চলে আসলাম পোলাওর চাল নেওয়ার জন্য। পোলাওর চাল কেনার পর আমরা চলে গেলাম সবজির বাজারে। সবজির বাজারে আসার পর আমাদের যেগুলো লিস্ট করা ছিল সেগুলো আমরা কিনে নিলাম। আর শুধু সবজি কিনলেই তো হবে না, বিভিন্ন ধরনের মশলার আইটেমও লাগবে। আর আমরা এখন দোকানে দাঁড়িয়ে ওনাকে বলতেছি আর উনি সেগুলো লিস্ট করতেছে। তো সবগুলো বাজার লেখার পর উনি বলতেছে আধা ঘন্টা সময় লাগবে, আপনারা অন্য বাজারগুলো সেরে আসেন। তারপর আমি এবার দাবায় চলে গেলাম মুরগি কিনতে। তো অনেকগুলো মুরগি নেওয়া হলো, কারণ যেহেতু মোটামুটি ভাবে অনুষ্ঠানটা একটু বড় হবে। তারপর মুরগি কেনার পর আমি চলে গেলাম আমাদের আগের বাজারগুলো আনার জন্য, আর বর্দা ভাই চলে গেল মাংস কেনার জন্য। আমাদের লিস্টে আজকে বাজার করার মতো যা কিছু ছিল মোটামুটি এভরিথিং আমরা সবকিছু করে ফেলছি। আর এখন আমরা বাসায় চলে যাইতেছি। আজকের মতো বাজার করা আমাদের শেষ, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। আর গাইজ ভিডিওটা একটু বড় হইতে পারে, কারণ আমি শুরু থেকে একদম শেষ পর্যন্ত সম্পূর্ণটা এক ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো গতকালকে সবকিছু বাজার করে নিয়ে আসার পর আজকে সকাল সকালে আমরা রেডি হইতেছি রান্না করার জন্য। আর ভাই সবচেয়ে প্যারার বিষয় হচ্ছে, মানে আজকে ভোর থেকে ধুম বৃষ্টি নামা শুরু হয়েছে। আগের দিনগুলো ঠাডা পড়া রোদ ছিল, আমরা ভাবছিলাম হয়তো বা আজকে রোদ থাকবে, কিন্তু আজকে ভোর থেকে এত পরিমাণ বৃষ্টি নামা শুরু হয়েছে, তখন আমরা চিন্তায় পড়ে গেলাম যে আমরা রান্না করবো কিভাবে। তো আমাদের রান্না তো করতে হবে, যার কারণে আমরা কিছু টিন ম্যানেজ করে ছোট একটা ঘরের মতো করতেছি, যেন চুলাটা রেখে রান্না করা যায় আপাতত। আর ভাই বৃষ্টিতে ভিজে একটু পরে পরে এই জিনিস ওই জিনিস আনা লাগতেছিল, যেহেতু আজকে অনুষ্ঠান আর একটু পরে সবাই চলে আসবে, তো কিছু করার নাই, বৃষ্টিতে ভিজে আমি একটু পরে পরে জিনিস আনতেছি। তো এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক, মোটামুটি এরকম একটা তৈরি করছি বদ্দা ভাই আমরা সবাই মিলে। মানে একটু পরে পরে বৃষ্টি আসে আবার থামে, তো যাতে চুলার মধ্যে পানি না পড়ে জাস্ট এতটুকু একটা তৈরি করছি যাতে আমাদের রান্নাটা আপাতত চলে। আর বদ্দা ভাই আমার বলতেছিল গতকাল তো ভালোই ছিল, আর আজকে বৃষ্টিটা নামতে হলো। আর আমি রেনকোট পরে কাজ করতেছি, কারণ আমার একটু পরে পরে এদিকে ওইদিকে যাওয়া লাগতেছে, যাতে বৃষ্টিতে ভিজার পর আমার জ্বর না এসে পড়ে। তো যাক আলহামদুলিল্লাহ এই বৃষ্টির মধ্যে আমরা আগুন জ্বালাইতে সক্ষম হয়েছি। এখন আমাদের রান্না করা শুরু হইবে। আর এই দিক দিয়ে আমার বাইক নিয়ে এসে বলতেছে, মামা এত বাজার করছো কিন্তু আমার বেলুন কই, আমার টুপি কই, আমি জন্মদিন পালন করাম কিভাবে? তো আমি ওর সাথে একটু মজা করে বলতেছিলাম তোমার জন্য আমি এগুলো নিয়ে আসবো একটা শর্তে, যদি তুমি আমাদের সাথে কাজ করতে পারো। তো যেই কথা সে সে বলে আমি কাজ করতে রাজি। তারপর দেখেন এই পাতিলটারে একদম মানে মাথার উপরে তুললে একদম মাথার ভিতরে ঢুকাই দিচ্ছে আর কি। ওর এই কাণ্ড দেখে আমি ওরে বলতেছি বাবা তোমার আর কাজ করতে হবে না, একটু পরে আমি বাজারে যাবো, তোমার জন্য এগুলো নিয়ে আসবো, সমস্যা নাই। তো গাইজ আমাদের মোটামুটি সবকিছু রান্না করা শেষ, এখন জাস্ট পায়েসটা রান্না করা বাকি। আর এখন আমি আবার বাজারে যাইতেছি, কারণ গতকালকে বাজার করার পর আমরা সময় পাই নাই যে বেলুন টুপি মোমবাতি এগুলো কেনার জন্য। আর এগুলো ছাড়া তো বাইক মানবে না, যার কারণে আমি বাজারে চলে আসলাম, কারণ ছোট মানুষ তো বুঝেনি সবকিছু করলে এগুলো ছাড়া হবে না। আর দোকানদার ভাই আমার বেলুন দিতেছিল, আর আমি সেই বেলুনগুলো ফুলাই ফুলাই দেখতেছিলাম কোনো লিক আছে কিনা বেলুনগুলোতে। তো টুপি মোমবাতি এগুলো নেওয়ার পর আমি এখন যাইতেছি কেক আনার জন্য। আমাদের দুইটা কেক অর্ডার করা ছিল, উনি কল দিয়ে বলতেছে যে আপনাদের কেক হয়ে গেছে, নিয়ে যান এসা। কেক মোমবাতি নিয়ে আসার পর আমরা এখন রুম সাজানোর জন্য কাজ করতেছিলাম। তো প্রথমে আমরা এদিক দিয়ে সাজাবো ভাবছিলাম, কিন্তু একটু পর দেখি এদিক দিয়ে সাজানোটা ভালো লাগতেছে না। তারপর আমরা রুমের অন্য আরেকটা কর্নারে সাজাইলাম, আর এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক। এত গর্জিয়াস কিছু না, জাস্ট হালকা। তারপর বাইক নিয়ে কেক কাটা শুরু করলো সবাইকে নিয়ে। আমরা যেহেতু দুইটা কেক আনছিলাম, মানে একটা হচ্ছে যাদেরকে দাওয়াত দিছি সবাইকে নিয়ে কাটবে, আর একটা কাটবো রাতে, মানে সবাই তো রাতে থাকবে না, যার কারণে একটা কেক সবাইকে নিয়ে বিকেলে কাটতেছে। তারপর কেক কাটার পর সবাই সবাইকে খাওয়াই দিয়েছে, জাস্ট এই আনন্দটার জন্য এত কিছু করা। আর এখন আমরা রাত্রে কেকটা কাটতেছি, ফ্যামিলি মোটামুটি সবাই ছিল, আপুদেরকে আমি ক্যামেরার ভিতর আনি নাই, তারা ক্যামেরার পিছনে আছে। জাস্ট এই স্মৃতিগুলো, এই খুশিটার জন্য এত কিছু করা। তো ভাই লোক আজকের ভিডিওটা এখানে শেষ করি, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।